ঘন্ধর্ব কালা সঙ্গম নামে একটি সংস্থার পক্ষ থেকে শুক্রবার সকালে আসানসোল থেকে বার্নপুর যাওয়ার রাস্তার ধারে প্রায় ষাটখানা পাম্প গাছ লাগানো। ওই সংস্থার সদস্য ও পৌর নিগমের সহযোগিতায় এই গাছ লাগানো হয়। তার পাশাপাশি রক্ষণাবেক্ষণের দায়িত্ব তারা পালন করবেন বলে জানান এই সংস্থার সভাপতি শচীন রায়। তার দাবি, যেভাবে দূষণ বাড়ছে তার প্রতিরোধের একমাত্র উপায় গাছ লাগানো। তাই ওই উদ্যোগ নেওয়া হয়েছে। প্রতি বছরের মতন আগামী দিনে আরও বেশি করে গাছ বিভিন্ন এলাকায় লাগানো হবে বলে তিনি জানিয়েছেন।
গাছ লাগানো হচ্ছে, আমাকে এখানে বলা হয়েছিল আসবার জন্য, আমি এসেছি, ভীষণ ভালো লাগছে। এরকম একটা সামাজিক কাজ এইভাবে সবাই মিলে সমস্ত মানুষরা নেমেছেন, কচিকাচারা রয়েছেন, যে প্রত্যেকের মধ্যে সচেতনতা আনবার জন্য এই কাজ করছেন। ধন্যবাদ ওনাদেরকে যারা এই অর্গানাইজেশন শাশ্বতীদি অনেক দিন ধরে এই কাজ করছেন, প্রচুর কাজ করেন, সামাজিক সংগঠন এবং সমাজে ওনার একটা বিরাট অবদান আছে। সন্তোষ দা আছেন, আসানসোলের সমস্ত বুদ্ধিজীবীরা মোটামুটি এখানে রয়েছেন এবং এরকম একটা সামাজিক কাজ যে করছেন ওখানে আমি আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি এবং আগামী দিন এই অর্গানাইজেশনের সঙ্গে, সংগঠনের সঙ্গে সর্বতোভাবে থাকবো। আমার ক্ষুদ্র তুচ্ছ নগণ্য ব্যক্তিত্ব, আমি আমার সমর্থন অনুযায়ী আমি এদের সঙ্গে থাকবো। ধন্যবাদ।
আমরা সর্বপ্রথম অর্গানাইজেশন যে এত বড় গাছ লাগাচ্ছি। এর আগে এর আগে রানীগঞ্জের শিশু বাগানটা আমরা আপনারা দেখবেন ভীষণ সুন্দর সাজিয়েছি। আমাদের যে হেরিটেজটা হারিয়ে যাচ্ছে এবং আমাদের উষ্ণায়ন, এই যে চরম মানে সাংঘাতিক গরম যে পড়ছে, এগুলো অস্বাভাবিক। তো এখন গাছ ছাড়া আমরা কেউই বাঁচতে পারবো না আর কিছুদিন পর। ওই জন্যে সমস্ত সংস্থাকে, আসানসোলবাসীকে এবং অন্যান্য যারা আছেন, আপনাদের মাধ্যমে আমি এটাই বলতে চাই যে সবাই এগিয়ে আসুন, তাদের নিজেদের সংস্থা থেকে ঠিক এইভাবে গাছ লাগান। তাতে দুটো কাজ হবে, একটা সৌন্দর্য রক্ষা, সৌন্দর্য বৃদ্ধি ইমিডিয়েটলি, আর পরিবেশকে একটুখানি একটা জাস্ট একটা স্মল স্টেপ। শাশ্বতী চ্যাটার্জি, আমি চেয়ারপারসন গন্ধর্ব কলা সঙ্গম।